আজ ছিল আমার পিসির ঘরের সান্তীস্বস্ট্রোনী পূজো। অ্যাকচুয়ালি এই ভিডিওটা আজকে নয়, এটা অনেক পুরন। আজকে গ্যালারি খুঁজতে খুঁজতে হঠাৎ পেয়ে গেলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখুন আয়োজন। আর এটা বিপন্ননাশিনী পুজোর মূর্তি। প্রতি বছর পিসির ঘরে বিপন্নাশিনী পুজো হয়, তারপর মূর্তিটা এক বছর ওখানেই থেকে যায়। তারপর এক বছর পরে ওই মূর্তি বিসর্জন দিয়ে নতুন মূর্তি স্থাপিত করে। এটা পিসির ঘর থেকে অনেক হয়ে যাচ্ছে, আজকে তিন চার বছর সেমভাবে পুজো হচ্ছে। আর এই যে পুরোহিত মশাই পুজো করছেন, দেখতেই পাচ্ছেন। আমরা সবাই মিলে অনেক ফুর্তি করেছি আজকের পুজোতে। আর ওখানে ভোগে রান্না হয়েছে অনেক কিছু, এই যে ভোগও দিয়েছে। আর ওদিকে পুরোহিত, আরেক পুরোহিত মশাই পুজো, ওই পুজোতে অনেক পুরোহিত, তিনজন ছিলেন পুজো করতে, আর একজন ছিলেন ভোগের রান্না বান্না করার জন্য। অন্তত চারজন পুরোহিত দিয়ে সান্তীস্বস্ট্রোনী পূজো হয়েছে। কার কার বাড়িতে সান্তীস্বস্ট্রোনী পুজো হয়েছে একটু জানিও।